Remote sensing নিয়ে তোমার পড়ার ইচ্ছা রয়েছে? যদি Remote Sensing GIS নিয়ে কোর্স করে ভবিষ্যতে ক্যারিয়ার করতে চাও, তাহলে আজকের এই জিনিসটা যেটা বলবো সেটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, সেটা ছাড়া কিন্তু Remote Sensing করা অসম্ভব। তো সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখো, অবশ্যই সেই কথা নিয়ে কথা বলবো। তার আগে আজকে আমাদের একটা কমেন্ট পড়ে নিই। কমেন্টটা করেছে সায়ন বিশ্বাস ভাই, তুমি করেছো কি লাস্ট ইয়ার বিদ্যাসাগর ইউনিভার্সিটিতে Remote Sensing এবং জিআইএস এ শুনেছিলাম গ্র্যাজুয়েশনের মার্কস বেসিসে অ্যাডমিশন হয়েছিল, তো সেখানে মিনিমাম মার্কস কত কাট অফ ছিল প্লিজ একটু বলুন না। দেখো, মিনিমাম যে আগের বছর হয়েছিল কি মেরিটের মাধ্যমে, তো তোমাকে বলি যে মেরিটের মাধ্যমে যে হয়েছিল সেক্ষেত্রে জেনারেলের কাট অফ নেমেছিল মোটামুটি ধরতে পারো ওই এইটটি থ্রি এইটটি ফোর এরকম টাইপের পার্সেন্টেজ, শুধু গ্র্যাজুয়েশনের বলছি। এবং বিভিন্ন ক্যাটাগরি রয়েছে, যেমন মনে করো জেনারেল রয়েছে, আদার ইউনিভার্সিটি রয়েছে, তাই এগুলো এতটা মনে রাখা সম্ভব নয়। তো ধরে রাখো মোটামুটি এইট্টি পার্সেন্ট জেনারেল নেমেছিল, আর ওবিসি এসটি এসসি এর থেকে একটুকু কমই হবে, ঠিক আছে, ফাইভ পার্সেন্টের কাছাকাছি এরকম নামে মোটামুটি, আর একটু কম নামতে পারে। তো এই হচ্ছে কাট অফ। তো এবছর এন্ট্রান্স হবে না মেরিটের মাধ্যমে হবে সেটা কিন্তু এখন অনিশ্চয়তার মধ্যে রয়েছে। আমার মন বলছে এবারে এন্ট্রান্স হওয়ার সম্ভাবনা বেশি, দেখা যাক কি হয়। তো আজকের যে মূল টপিক সেখানে চলে আসি আমরা, সেটা হচ্ছে Remote Sensing করতে গেলে কোন জিনিসটা খুব বেশি প্রয়োজন, মানে কোনটা তোমাদের প্র্যাকটিস করা রাখতেই হবে। দেখো, রিমোট সেন্সিংয়ের ক্ষেত্রে বিভিন্ন ব্যাপার রয়েছে, যে বিভিন্ন জিনিসগুলো থাকা দরকার, সেগুলো যদি তোমরা আমার চ্যানেল তোমরা ফলো করো অনেক ভিডিও তোমরা কিন্তু পেয়ে যাবে। কিন্তু মূল কথা হচ্ছে রিমোট সেন্সিংয়ের ক্ষেত্রে যে জিনিসটা তোমার জানা প্রয়োজন সেটা হচ্ছে কম্পিউটার। দেখো, রিমোট সেন্সিংয়ের ক্ষেত্রে কম্পিউটার একটা খুব ইম্পর্ট্যান্ট, অর্থাৎ কম্পিউটারে তোমার বেসিক নলেজ তো অবশ্যই প্রয়োজন, তার সঙ্গে অ্যাডভান্স কিছু যদি তুমি জেনে রাখো তাহলে Remote Sensing করার পর তোমার জব পেতে আর দেরি লাগবে না। কি সেগুলো দেখো, প্রথমত তোমার যে ডিপ্লোমা কোর্স, একটা ডিপ্লোমা কোর্সটা কিন্তু অবশ্যই তোমাকে করে রাখতে হবে, এটা তো মাস্ট, ঠিক আছে। তার সঙ্গে সঙ্গে এটা তো এমন কিছুই না, বেসিক কোর্স, সেই এই ডিপ্লোমা কোর্সটা তুমি আমার কাছে অনলাইনেও করে নিতে পারো, সার্টিফিকেটও পেয়ে যাবে। তার সঙ্গে সঙ্গে অবশ্যই জাভা এবং যদি ভালো লাগে সি প্লাস প্লাস এবং প্রোগ্রামিং, বা কোডিং এই সম্পর্কে তোমরা জ্ঞান যদি ভালো রকম রাখো, তাহলে Remote Sensing কোর্সটা শেষ হতে না হতেই তোমার চাকরি থাকবে হাতের মুঠোয়, এইটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি। কাজেই তোমরা যদি চাও যে Remote Sensing করার পরই আমি জব পাবো, তাহলে এই জিনিসগুলো কিন্তু তোমাদের শিখে রাখা অবশ্যই প্রয়োজন। আর যারা ভাবছো যে আমি ভবিষ্যতে Remote Sensing করবই কনফার্ম, তারা অবশ্যই একটা ল্যাপটপ তোমরা কিন্তু এখন থেকেই কিনে প্র্যাকটিস করতে পারো, কারণ ভবিষ্যতে কিন্তু ল্যাপটপ তোমার লাগবেই এই সমস্ত কাজের জন্য। যদি এখন তুমি অ্যাফোর্ড করতে পারো, কিনতে পারো, এখনই কিনে রাখো এবং আস্তে আস্তে তুমি সমস্ত কাজকর্ম শুরু করো। পড়ার সঙ্গে সঙ্গে তুমি এই কোর্সগুলো তুমি যে গ্র্যাজুয়েশনের মধ্যে করে রাখতে পারো, ভীষণ ভালো হবে এবং ভবিষ্যতে তোমার আর থেমে থাকতে হবে না। এটা তোমরা মাথায় রাখো। আজকের ভিডিওটা যদি শেয়ার করে দাও, কমেন্টে তোমার মতামত জানাও, পরবর্তীকালে তোমার কমেন্টের উত্তর নিয়ে হাজির হবো পরবর্তীকালের ভিডিওতে। কাজেই কমেন্টটা অবশ্যই করো, ভিডিওটা শেয়ার করো। আর হ্যাঁ, অনেকেই নতুন দেখছো চ্যানেলটা, কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছ, প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাও। ধন্যবাদ।